এক সময় এই জঙ্গলে হতো নরবলি। এই মন্দির তখন ছিল ঘন জঙ্গলে ঢাকা। রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। স্মার্ট সিটি দুর্গাপুরের জাঁকজমক আলোকসজ্জায় পরিপূর্ণ দুর্গাপুজোর আড়ালে রয়েছে এক ঐতিহ্যবাহী দুর্গাপুজো। হাজার বছরেরও বেশি জঙ্গলের গা ছমছমে পরিবেশে এখানে পূজিত হয়ে আসছেন মা। একদিকে বীরভূম জেলা, অন্যদিকে পশ্চিম বর্ধমান। দুই জেলার মধ্যে ও অজয় নদ ও দামোদর নদের মধ্যবর্তী 10 কিলোমিটার গভীর জঙ্গল। শাল, মহুয়া, পিয়ালের ঘন জঙ্গলের বুকে আছে গড় জঙ্গলের শ্যামারূপার মন্দির। মার্কণ্ডেয় পুরাণে উল্লিখিত প্রাচীন বঙ্গরাজ্যের চন্দ্রবংশীয় রাজা ছিলেন রাজা সুরথ। তিনি হিন্দু ধর্মের একজন প্রবাদ প্রতিম ব্যক্তিও ছিলেন। তার রাজধানী ছিল বলিপুরে, যা বর্তমানে পশ্চিমবঙ্গের বোলপুর শহর। তিনি ছিলেন দেবী দুর্গার ভক্ত। মার্কণ্ডেয় পুরাণ অনুসারে তিনি মর্তের অধিবাসীদের মধ্যে দেবী মাহাত্ম্য বা শ্রী শ্রী চণ্ডীদেবীর মাহাত্ম্য প্রচার করেছিলেন এবং তিনি বঙ্গে দুর্গাপুজোর প্রথম আয়োজক ছিলেন, যা পরে ভারতের অন্যান্য অঞ্চলে জনপ্রিয় হয়ে ওঠে। তার সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায় মার্কণ্ডেয় পুরাণের দেবী মাহাত্ম্য অংশ থেকে। রাজা সুরথকে চন্দ্রবংশীয় হিসেবে উল্লেখ করা হয়েছে দুর্গা সপ্তশতী, দেবী মাহাত্ম্য এবং মার্কণ্ডেয় পুরাণে। তিনি তার রাজ্য এবং তার সমস্ত সম্পত্তি হারান। সব কিছু হারিয়ে তিনি তার ভাগ্য ফেরাতে তার রাজধানী বলিপুর, যা বর্তমানে বোলপুর, ত্যাগ করেন। এরপর সমাধি বৈশ্যের সাথে তার দেখা হয়, যিনি একজন বণিক ছিলেন। কাকতালীয়ভাবে তিনিও দেউলিয়া ছিলেন, কারণ তার পরিবার তার সাথে প্রতারণা করেছিল। তারপর সৌভাগ্যক্রমে তাদের সাথে মেধস মুনির দেখা হয়। তো বন্ধুরা, এই যে মেধস মুনির সাথে দেখা হলো, এই মেধস মুনির আশ্রমেই আজকে আমরা যাচ্ছি। তিনি তাদের ভাগ্য ফিরে পাওয়ার জন্য তাদের অবশ্যই দেবী দুর্গার পুজো করতে পরামর্শ দিয়েছিলেন। আজ বিজয়া দশমীর দিন আমরাও চলে যাব সেই দেবী দুর্গার দর্শনে। রাজা সুরথ এবং সমাধি বৈশ্য পশ্চিমবঙ্গের গড় জঙ্গলে মেধস মুনির আশ্রমে দেবী দুর্গাকর দুর্গাপুজো বা দুর্গোৎসব করেছিলেন। এটি ছিল পৃথিবীর প্রথম দুর্গাপুজো। বর্তমান দিনে garh_jungle পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে। বোলপুরে তার প্রতিষ্ঠিত সুরথেশ্বর শিব মন্দিরও রয়েছে। তারা বসন্তকালে দেবী দুর্গার পুজো করেছিলেন। সুতরাং এই উৎসবকে বলা হয় বাসন্তী পূজা বা বসন্তকালীন দুর্গোৎসব। শ্রী শ্রী চণ্ডীর মতে তারা এই দুর্গা প্রতিমা গড় জঙ্গলের মাটি দিয়ে তৈরি করেছিলেন।
পুজোর পর রাজা সুরথ তার সমস্ত হারানো সম্পত্তি ফিরে পান এবং তিনি তার রাজধানী বলিপুরে ফিরে আসেন। সুরথ বসন্তকালে ও তার রাজধানী বলিপুরে দুর্গাপুজো করেছিলেন। এই পুজোর সময় তিনি বলি দেন লক্ষ লক্ষ পশু। এই বাংলা শব্দ বলি বা পশু বলি থেকে এই স্থানকে বলিপুর, যা বর্তমানে বোলপুর বলা হয়ে থাকে। মহালয়ার দিনে ডিডি বাংলায় একটি সাংস্কৃতিক নাটক পরিবেশিত হয়। ইদানিং অবশ্য বেশ কিছু চ্যানেলেই হয়, যেখানে রাজা সুরথকে দেবী দুর্গা বা মহিষাসুর মর্দিনীর প্রথম উপাসক হিসেবে বিবেচনা করা হয়। আমরা এখন পৌঁছে গেছি সেই মেধস মুনির আশ্রমে। সামনেই দেখতে পাচ্ছেন মূর্তি রয়েছে মেধস মুনি, রাজা সুরথ এবং বণিকের। রাজা সুরথ এই জঙ্গল এলাকায় ত্রিদেবীর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন, যথা মহাকালী, মহাসরস্বতী এবং মহালক্ষ্মীর মন্দির। এখন তাদের সাথে মেধস মুনির আশ্রম ও মহাকাল ভৈরবের একটি মন্দিরও আছে। এখানে 16টি মন্দির ছিল এবং এখন কেবল দুটি মন্দির রয়েছে, শ্যামারূপা কালী মন্দির এবং শিব মন্দির। রাজা সুরথ এখানে প্রথম দুর্গাপুজোর সূচনা করেন বসন্তকালে। সেন। তারপর রাজার অনুচরেরা garh_jungle থেকে 2 কিলোমিটার দূরে দীপসায়র নামে একটি জলাশয়ে দেবীর মূর্তি বিসর্জন করে দেয়। যদিও পরে অষ্টধাতুর মূর্তি বসিয়ে পুজো করা হয়। মন্দিরের বর্তমান পূজারীর কাছ থেকে জানা যায়, বহুকাল আগে একজন কাপালিক সিদ্ধিলাভ করার জন্য নরবলি দিতেন এখানে। এই মন্দির তখন ঘন জঙ্গলে ঢাকা ছিল। জঙ্গলে হিংস্র জন্তু থাকত। নরবলির কথা জানতে পেরে ভক্ত প্রেমিক কবি জয়দেব একদিন চলে আসেন এই শ্যামারূপার মন্দিরে। তিনি কাপালিককে বলেন, আপনি তো নরবলি দেন মায়ের পূজার জন্য, আপনি কি নরবলি দিয়ে আমার শ্যামারূপা মাকে দেখতে পারবেন? যদি না পারেন আমি আপনাকে নরবলি না দিয়ে দেখাবো। ভক্তকবি জয়দেবের এই কথায় রাজি হলেন কাপালিক। ভক্ত প্রেমিক জয়দেব আকুল মনে প্রার্থনা করে সফল হয় তার শ্যামা মাকে শ্যাম রূপে দেখতে। মাকে দেখতে পেয়ে জয়দেবের পায়ে লুটিয়ে পড়েন কাপালিক। সেই থেকে বন্ধ হয়ে যায় নরবলি।
পূজার চিরাচরিত রীতি অনুযায়ী সপ্তমীর দিন মায়ের পূজা শেষে লাউ বলি হয়। অষ্টমীর দিন অষ্টমী পুজো ও সন্ধি পুজো সহ নিখুঁত সাদা ছাগল বলি দেওয়া হয়। এরপর সন্ধিক্ষণের পর শ্যামারূপা মন্দিরে বলিদানের পরেই শুরু হয় আশেপাশের গ্রামের অন্যান্য মন্দিরে বলিদান। রং ধরা বা কিচ্ছু হয় না,
না, এটা ইস্পাতের নয়, সিমেন্টের মনে হয়।
সিমেন্টের গম্বুজ।
সিমেন্টের মনে হয়।
গাছটা কি, কোন গাছটা, মানে একটা গাছ না দুটো গাছ কে জানে। খুব সুন্দর বৃষ্টি, ভালো লাগছে। হ্যাঁ
ওগুলো মনে আশ্রম মনে হচ্ছে এগুলো।
হ্যাঁ,
ফোনে জল ঢুকে যাবে, খুঁজে।
মেধা বা মেধসমুনির আশ্রম, কালভৈরবের মন্দির, মা লক্ষ্মীর মন্দির, মা সরস্বতী মন্দির দর্শন করে আমরা এবার চলেছি গড় জঙ্গলের যে গড়চণ্ডী মন্দির বা দেবী শ্যামারূপার মন্দির, সেই মন্দির দর্শনের দিকে। তো আজকে দশমীর দিন খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও ভক্তদের সমাগমে কিছু ঘাটতি পড়েনি। সপ্তমী, অষ্টমী এবং নবমীর দিন এখানে লক্ষাধিক মানুষের ভিড় থাকে। সেই ভিড়টাকে এড়িয়ে যাব বলেই আজকে দশমীর দিনে এসে উপস্থিত হয়েছি। সকাল থেকে আকাশের মুখ ভার, বৃষ্টি হয়ে যাচ্ছে মাঝে মাঝেই, কখনো জোরে কখনো হালকা। আর এই বৃষ্টির মধ্যেও ভক্তরা কিন্তু বেরিয়ে পড়েছেন মায়ের দর্শনে বা দেবী বরণের উদ্দেশ্যে। এখানকার যে গড়চণ্ডীর মূল মন্দির, সেই মূল মন্দিরের সামনে আমরা চলে এসেছি। এই যে বাঁ দিকে দেখছেন, এইটাই হচ্ছে চণ্ডী মাতার মন্দির বা দেবী শ্যামারূপার মন্দির। এখানে প্রসাদের ব্যবস্থা আছে, পুজোর 4 দিন ধরেই প্রসাদ বিতরণ চলছে। এছাড়া আপনারা যদি অন্য সময়ে আসেন তাহলে সে সময়েও আগের থেকে ফোন করে জানিয়ে দিলে এনারা দুপুরে মহাভোগ বা প্রসাদের ব্যবস্থা করে রাখেন। জয় মা শ্যামারূপা। আমরা এখন দাঁড়িয়ে আছি এখানকার যে মূল শ্যামারূপা মন্দির তার সামনে। আর ইনি হলেন সেই গড়চণ্ডী মা বা মা শ্যামারূপা বা মা চণ্ডী বা মা দুর্গা, যাই বলুন না কেন, সেই আদিকাল থেকে পূজিত হয়ে আসছেন সেই মা। এছাড়াও এই মন্দিরে অনেক অলৌকিক ঘটনার সাক্ষী আছে। রোজ শেষ রাত্রিরে মা নুপুর পায়ে হেঁটে চলে। এছাড়াও অনেক সময় চন্দনের গন্ধ পাওয়া যায়। আর মায়ের পূজার সামগ্রী মা নিজেই জোগাড় করে নেন ভক্তদের মাধ্যমে। আর মায়ের কাছে যে যা মনস্কামনা নিয়ে আসে তা একটি ঢিলে করে এই যে মন্দিরের সামনে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে তার মনস্কামনা মানত করে বেঁধে দিয়ে যায়। তাদের আশা কখনোই বৃথা যায় না। মা সকলের ইচ্ছে স্বমহিমায় পূরণ করেন। পরবর্তী সময়ে অনেক অনেক কাল পরে ভবানী ডাকাত ও debi_choudurani এই দেবীকে কুলদেবী ও দীক্ষাদেবী বলে মানতেন। এই ভবানী ডাকাত এই মায়ের নাম দেন শ্যামারূপা। আবার অনেকের কাছে এই মা গড়চণ্ডী হিসেবেও পরিচিত। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কে এসেছেন এখানে তাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।